বাড়ি থেকে হারায় গেছে, আমি খুঁজে পাচ্ছি না কোথায় গেল না গেল।
বাই।
কতদিন হলো হারিয়েছে?
6 মাস হয়ে গেল, 6 মাস হয়ে গেল হারিয়ে গেছে।
6 মাস হয়ে গেল হারিয়ে গেছে। তো ইনার ছেলেটা, এই যে এটা হলো ওনার ছেলে, এই ছেলেটা হচ্ছে 6 মাস হলো আজকে থেকে প্রায় ওনারা হারিয়ে গেছে। তো আপনার মানে দেওয়ার চেষ্টা করেন, কারণ যে যেখানে ছেলেটাকে দেখবেন এনাদের নাম্বার আমি দেবো আপনাদের।
9354895139।
তো আজকে আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে আজকে অন্য কিছু না, শুধু এই ভিডিওটা শেয়ার করবেন, যে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই মা কিন্তু ওনার ছেলেকে মানে ফিরে পাবে। এই যে ছেলের ছবি নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, খারাপ লাগছে যে একজন মায়ের কাছ থেকে একটা ছেলে হারিয়ে যাওয়া কিন্তু তার থেকে তার কলিজাটাই চলে যাওয়া, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি আপনাদের কাছে মায়ের তরফ থেকে অনুরোধ করব যে এই ছেলেটাকে খুঁজে বের করে দেবেন। আপনারা যে যেখানেই দেখবেন ছেলেটাকে যেন এই মা খুঁজে পায়, ইনার চোখের জলের মানে আর যেন ফেলতে না হয়। আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন যেন এই ছেলেটাকে খুব তাড়াতাড়ি খুঁজে পায়। তাই তো? আর কি বলবেন আপনি সবার কাছে অনুরোধ করবেন?
হ্যাঁ, সবার কাছে অনুরোধ যেন ছেলেটাকে পাই।
সবার কাছে অনুরোধ করি যাতে আমার ছেলেটাকে যদি পান একটু আটকায় রাখবেন, যাতে আমরা খুঁজে পাই।
তো এনার ছেলেটাকে যেখানে দেখবেন ছেলেটাকে ওখানে আটকে রেখে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনাদের নাম্বারে যোগাযোগ করবেন, যেন ছেলেটাকে খুব তাড়াতাড়ি আমরা খুঁজে পাই। তো সবাই ভালো থাকবেন এবং